সুপ্রিয় দর্শক শ্রোতা, ট্রাভেল ডায়েরির পক্ষ থেকে স্বাগতম। পুরাতন ঢাকার ব্যস্ততা, মানুষের কোলাহল আর শত বছরের ইতিহাসের মাঝে দাঁড়িয়ে আছে এক গোলাপি প্রাসাদ Ahsan Manzil। বুড়িগঙ্গা নদীর তীরে ইসলামপুরের কুমারটুলী এলাকায় অবস্থিত। এই স্থাপনাটি শুধু একটি ভবন নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের এক নীরব সাক্ষী। আজ আমরা জানব আহসান মঞ্জিলের ইতিহাস, এর অনন্য স্থাপত্যশৈল, নবাব পরিবারের গল্প এবং বর্তমান জাদুঘরের গ্যালারি সম্পর্কে। Ahsan Manzil শনিবার থেকে বুধবার এই পাঁচ দিন সকাল দশটা তিরিশ মিনিট থেকে বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। শুক্রবার বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। তবে সপ্তাহের বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিন Ahsan Manzil জাদুঘর সম্পূর্ণ বন্ধ থাকে। টিকিটের মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য চল্লিশ টাকা, বারো বছরের নিচে অপ্রাপ্ত শিশুদের জন্য বিশ টাকা, সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য তিনশো টাকা, অন্যান্য দেশের নাগরিকদের জন্য পাঁচশো টাকা। তবে প্রতিবন্ধীদের জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। ছাত্রছাত্রীরা চাইলেও বিনামূল্যে আহসান মঞ্জিলে প্রবেশ করতে পারে, তবে সেই ক্ষেত্রে আগে থেকে আবেদন করতে হবে। বর্তমান আহসান মঞ্জিলের স্থানে প্রথমে একটি বাগানবাড়ি ছিল, যার নাম ছিল রংমহল। আঠারোশো শতাব্দীর শেষের দিকে এটি ফরাসির বণিকদের দখলে ছিল। পরবর্তীতে ঢাকার প্রভাবশালী নবাব পরিবার এই সম্পত্তি অধিগ্রহণ করেন। নবাব আব্দুল গনি, যিনি ঢাকার নবাবদের মধ্যে অন্যতম প্রভাবশালী ও দানশীল ব্যক্তি ছিলেন, তিনি আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে একটি পূর্ণাঙ্গ প্রাসাদ নির্মাণের সিদ্ধান্ত নেন এই স্থানে। তারই তত্ত্বাবধানে শুরু হয় আহসান মঞ্জিলের নির্মাণ কাজ, যা সম্পূর্ণ হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নামে নামকরণ করেন Ahsan Manzil. এই প্রাসাদ ছিল নবাবদের আবাসিক প্রাসাদ, জমিদারির সদর কাচারি এবং ব্রিটিশ শাসনামলের গুরুত্বপূর্ণ সামাজিক মিলন কেন্দ্র। Ahsan Manzil শুধু রাজকীয় বিলাসের প্রতীক ছিল না, এটি ছিল রাজনৈতিক ও ঐতিহাসিক সিদ্ধান্তের কেন্দ্রস্থল। উনিশশো ছয় খ্রিস্টাব্দে এই প্রাসাদে অনুষ্ঠিত হয় এক ঐতিহাসিক বৈঠক, যেখানে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। এই সিদ্ধান্ত পরবর্তীতে ভারত উপমহাদেশের রাজনীতি এবং মুসলমানদের রাজনৈতিক অধিকার আন্দোলনের গভীর প্রভাব ফেলে। ব্রিটিশ গভর্নর, ভাইসরয়, ইউরোপীয় অতিথি ও দেশীয় অভিজাতদের জন্য এখানে নিয়মিত দরবার, ভোজসভা ও সভা অনুষ্ঠিত হতো। একসময় বুড়িগঙ্গার দিকে মুখ করা এই প্রাসাদের সামনে ভিড় করত নৌকা, আর ভেতরে চলত রাজনীতি, কূটনীতি ও ক্ষমতার আলোচনা।
আঠারোশো অষ্টাশি সালের এক ভয়াবহ ঘূর্ণিঝড়ে Ahsan Manzil মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে আবার পুনর্নির্মাণ করা হয়। উনিশশো সাতচল্লিশ সালের পর নবাব পরিবারের প্রভাব আস্তে আস্তে কমতে থাকে। একসময় ভবনটি প্রায় পরিত্যক্ত অবস্থায় পড়ে যায় এবং দীর্ঘ প্রায় তিরিশ বছর পরিত্যক্ত অবস্থায় ছিল। অবশেষে বাংলাদেশ সরকার ও প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে এটি সংস্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। দীর্ঘ সংস্কার কাজের পর উনিশশো বিরানব্বই সালে Ahsan Manzil জাদুঘর হিসেবে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। ভবনের সম্মুখভাগে রয়েছে বিশাল খিলান, উচ্চস্তম্ভ, ছাদ ও প্রশস্ত বারান্দা। ভেতরে প্রবেশ করলে দেখা যায় মেঝে মার্বেল পাথর, ইউরোপীয় ঝাড়বাতি, কাঠের অলঙ্কৃত দরজা, প্রশস্ত সিঁড়ি ও করিডোর। এই স্থাপত্য তখনকার ঢাকার অন্য যে কোনো ভবনের চেয়ে ছিল অনেক বেশি আধুনিক ও রাজকীয়। Ahsan Manzil-এর স্থাপত্যশৈলী একটি অনন্য সংমিশ্রণ ইন্দো ইউরোপীয় ও মুঘল রীতির। প্রাসাদটি দুইতলা বিশিষ্ট এবং মাঝখানে রয়েছে একটি বিশাল গম্বুজ, যা দূর থেকেই নজর কেড়ে নেয়। ভবনটি মূলত দুই ভাগে বিভক্ত। পূর্বাংশ দরবার ও আনুষ্ঠানিক কার্যক্রমের জন্য, পশ্চিমাংশ নবাব পরিবারের আবাসিক অংশ। বর্তমানে Ahsan Manzil-এ রয়েছে একাধিক গ্যালারি, যেখানে সংরক্ষিত আছে নবাব পরিবারের ঐতিহাসিক নিদর্শন, নবাবদের ব্যবহৃত পোশাক, আসবাবপত্র, বাসনকুসন, চিঠিপত্র, মুসলিম লীগ থেকে শুরু করে ঢাকার রাজনৈতিক ইতিহাস সম্পর্কিত তথ্য, Ahsan Manzil-এর মূল নকশা, পুরনো ছবি, সংস্কারের বিবরণ। প্রতিটি গ্যালারি যেন দর্শনার্থীদের ফিরিয়ে নিয়ে যায় একশো বছর আগের সেই ঢাকায়। Ahsan Manzil-এর তোষাখানা ও ক্রোকারিজ কক্ষে থাকা তৈজসপত্র ও নবাব এস্টেটের পুরনো অফিস এডওয়ার্ড হাউস থেকে প্রাপ্ত বিভিন্ন নিদর্শন সংরক্ষণ করে প্রদর্শনীতে দেওয়া হয়েছে। এছাড়া উক্ত আলোকচিত্রের সাথে মিলিয়ে বিভিন্ন আসবাবপত্র তৈরি ও সমসাময়িককালের সাদৃশ্যপূর্ণ নিদর্শন ক্রয় ও সংগ্রহ করে গ্যালারিতে উপস্থাপন করা হয়েছে। Ahsan Manzil জাদুঘরে এ যাবৎ সংগৃহীত নিদর্শন সংখ্যা মোট চার হাজার সাতাত্তরটি। এছাড়া ইতালি থেকে দেওয়া ঢাকার নবাবদের উপহারের একটি সুন্দর অষ্টকোণ বিশিষ্ট টেবিল এখানে প্রদর্শিত হয়েছে। ঢাকার নবাব পরিবারের স্বনামধন্য ব্যক্তিদের পরিচিতি এই গ্যালারিতে স্থান পেয়েছে। প্রতিকৃতি ও লাইফ সাইজ তৈলচিত্র প্রদর্শনের পাশাপাশি তাদের সংক্ষিপ্ত জীবনী এখানে তুলে ধরা হয়েছে।
উনিশশো চার সালে তোলা আলোকচিত্র অনুযায়ী billiard table, light fittings, sofa দিয়ে এই কক্ষটি সাজানো। আউটডোর খেলার পাশাপাশি ঢাকার নবাবরা ইনডোর খেলারও যে পৃষ্ঠপোষক ছিলেন, প্রাসাদ অভ্যন্তরে এই কক্ষটি তার উৎকৃষ্ট প্রমাণ। এই বৃহৎ কক্ষটি নবাবদের সময় দরবার হল হিসেবে ব্যবহৃত হতো। ঢাকার ঐতিহ্যবাহী পঞ্চায়েত প্রথা অনুযায়ী নবাবগণ এখানে বিচার কার্য পরিচালনা করতেন। নবাব সলিমুল্লাহ প্রতিষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগ ও বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগ এই ভবনটির সাথে বিশেষভাবে জড়িত। এই প্রেক্ষিতে নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস এই গ্যালারিতে তুলে ধরা হয়েছে। এই বিশাল রুমটি হচ্ছে নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ বা প্রাসাদ ডাইনিং রুম। লন্ডনের ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে সংরক্ষিত উনিশশো চার সালের ফ্রিটজ কাপের তোলা আলোকচিত্র অনুযায়ী কক্ষটি সাজানো হয়েছে। এই কক্ষে প্রদর্শিত চেয়ার, টেবিল, ফ্যান ও লাইট ফিটিংসগুলো তৈরি এবং সংগৃহীত হয়েছে। এখানে প্রদর্শিত বড় বড় আলমারি, আয়না, কাঁচ ও চীনামাটির তৈজসপত্রগুলো প্রায় সবই আহসান মঞ্জিলে প্রাপ্ত নবাবদের ব্যবহৃত মূল নিদর্শন। উনিশশো এক সালের পূর্বে ঢাকায় কোনো বৈদ্যুতিক বাতির ব্যবস্থা ছিল না। সন্ধ্যা নামলে সারা ঢাকা শহর ভুতুড়ে অন্ধকার ছেয়ে ফেলত। নগরবাসীর দুর্দশা লাঘব, ঢাকার সৌন্দর্য বৃদ্ধি এবং আধুনিকায়নের জন্য নবাব আহসানুল্লাহ উনিশশো এক সালের সাতই ডিসেম্বর প্রায় সাড়ে চার লক্ষ টাকা ব্যয় করে ঢাকায় প্রথম বিজলি বাতির ব্যবস্থা করেন। বিদ্যুৎ আসার পূর্বে নবাব বাড়িতে ব্যবহৃত হতো কেরোসিনের বাতি, হারিকেন এবং কেরোসিনের পাখা। এছাড়াও ব্যবহৃত হতো মোম ও অন্যান্য জিনিসপত্র। বিশিষ্ট ও রাজকীয় অতিথিদের বিশ্রামের জন্য এই প্রাসাদের স্টেট বেডরুম নির্দিষ্ট থাকত। এরূপ একটি কক্ষের আলোকচিত্র পাওয়া গেছে, যে দৃশ্য অনুযায়ী একটি কক্ষ সাজানো হয়েছে, যার আসবাবপত্রগুলো নতুনভাবে তৈরি করা। ঢাকার নবাবদের কোষাগার হিসেবে ব্যবহৃত কক্ষটি তাদের প্রাচুর্যের সাথে সঙ্গতি রেখে সাজানো হয়েছে। বৃহদাকার লোহার সিন্দুক সহ এখানে থাকা সিন্দুক ও কাঠের আলমারিগুলো নবাবদের আমলের নিদর্শন। নবাবদের ব্যবস্থা গ্রহণের পূর্বে ঢাকায় ফিল্টার করা পানীয় জল ব্যবহারের কোনো সুযোগ ছিল না। জনকল্যাণমনা নবাব আব্দুল গনি আড়াই লক্ষ টাকা ব্যয়ে ঢাকা শহরে ফিল্টার পানির কল স্থাপন করেন। এটি হচ্ছে বলরুম বা নাচঘর। উনিশ শতকে ঢাকা শহরে এত বড় ও জাঁকজমকপূর্ণ নাচঘরের দৃষ্টান্ত আর ছিল না। ঢাকার নবাবগঞ্জ ছিলেন প্রাচ্য ও পাশ্চাত্য উভয় প্রকার সংস্কৃতির সমাজদার। নবাব আব্দুল গনি নাচ, জ্ঞান ও কবিতা চর্চার পৃষ্ঠপোষকতা করতেন। তার পুত্র নবাব আহসানুল্লাহ নিজেই একজন উচ্চদরের সঙ্গীতজ্ঞ, বাদক ও কবি ছিলেন।
এখানে প্রদর্শিত সিংহাসন, ক্রিস্টাল চেয়ার টেবিলগুলো নবাবদের আমলের মূল নিদর্শন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের গল্প শেষ করব এক নবাবের বর্ণাঢ্য জীবনের ইতিহাস দিয়ে, যার নাম খাজা সলিমুল্লাহ বা স্যার নবাব সলিমুল্লাহ, যিনি ছিলেন নবাব পরিবারের চতুর্থ নবাব। উনিশশো তিন সালে বড় লাট লর্ড কার্জন ঢাকা সফরে এলে নবাব সলিমুল্লাহ পূর্ব বাংলার সমস্যাগুলো তুলে ধরেন। আসামে উৎপাদিত পণ্য, চা ও অন্যান্য বিদেশি পণ্য রপ্তানির ক্ষেত্রে পরিবহন ব্যয় হ্রাসের উদ্দেশ্যে কলকাতা বন্দরের পরিবর্তে চট্টগ্রাম বন্দর ব্যবহারের কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য তিনি বিশেষ ভূমিকা পালন করেন, যদিও তিনি জীবদ্দশায় এই বিশ্ববিদ্যালয় দেখে যেতে পারেননি। ঢাকা বিশ্ববিদ্যালয় যে স্থানে অবস্থিত তার একটি বড় অংশের জমি নবাবের দান করা। উনিশশো পনেরো সালের ষোলোই জানুয়ারি চতুর্থ নবাব মৃত্যুবরণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে এবং পূর্ব বাংলার মানুষের জন্য তিনি অগ্রগণ্য ভূমিকা পালন করেন। কিন্তু এই ইতিহাসসমূহ আমাদের কাছে আজও লুকায়িত। এই মহান ব্যক্তির প্রতি রইল বিনম্র শ্রদ্ধা।